একটা ভাই তিনি কিন্তু ভান্ডার নিয়ে যাচ্ছেন মাথায় করে কোথায় যাচ্ছেন ওই মসজিদে এই ভান্ডার কেন মাথায় মাথায় ওই খরচা পয়সা ভাড়া আছে যা আছে টাকা পয়সা ভাড়া আছে বাড়িতে ছিল মেয়ে ছেলেতে যে খালি হাতে আবার স্ত্রী বুঝছে তাই এই টাকাটা নিয়ে যে দিয়ে যাও তাই ওখানে মসজিদে দান করে দেবেন মসজিদ হচ্ছে তো আবার হসপিটালও তো হচ্ছে শুধু মসজিদ হচ্ছে তা তো নয় গরিবের জন্য পরিষেবার জন্য হসপিটালও হচ্ছে খালি লোকে খালি বলছে যে মসজিদ হচ্ছে তা নয় একটা হসপিটাল হচ্ছে ভালো কাজের জন্য মানে গরিবের মানুষের এই যে খালি একটাই রড আছে যে বাবরি মসজিদ যে বাবরি মসজিদের সঙ্গে সঙ্গে তুই জনসাধারণের লেগে ওই হসপিটালে তৈরি হয়েছে সেবা পাওয়ার জন্য এত ভালো কাজ করছে না তাহলে আপনার বাড়ির মহিলারা এই ঘণ্টাটা দিয়েছে দিয়েছে একবারে দেখতে পাচ্ছেন যে হাজার হাজার মানুষ নয় লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে বাবরি মসজিদের শিলন্যাসের জন্য আর ঠিক সেই মুহূর্তে আমরা যে ছবিটা দেখতে পাচ্ছি একজন ভাই তিনি মাথায় বড় একটা ভাণ্ডার নিয়ে যাচ্ছেন এবং সেখানে সেই ভান্ডারে তিনি বলছেন তাদের বাড়ির মহিলারা টাকা জমা ছিল সেই টাকা কিন্তু এই বাবরি মসজিদের জন্য তারা দান করছে একেবারে দেখতে পাচ্ছে না সাথে অনেক ভাইরা রয়েছেন সবাই কেউ হাতে ইট নিয়ে যাচ্ছে অনেক কিছু নিয়ে যাচ্ছে কেউ টাকা নিয়ে যাচ্ছে ইট নিয়ে যাচ্ছে সবাই কিন্তু যাচ্ছে না হাজার হাজার মানুষ তারা কিন্তু এই মুহূর্তে দেখতেই পারছেন তারাই যাচ্ছেন এবাই বাবরি মসজিদের জন্য